অযোগ্য ব্যক্তিরা না ঢুকলে আমাদের মতো যোগ্য ব্যক্তিরা বাদ যেত না, চাকরি হারিয়ে মন্তব্য শিক্ষকের। ইতিমধ্যেই কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। রায় ঘোষণার পরে স্কুল ছাড়ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। রাজ্য জুড়ে একই চিত্র। পূর্ব মেদিনীপুরের তমলুকের রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের তিনজন শিক্ষিকা চাকরি হারিয়েছেন। রায় ঘোষণার পরেই অসুস্থ হয়ে যান একজন শিক্ষিকা। তমলুক হ্যামিল্টন হাই স্কুলের চারজন শিক্ষক চাকরি হারিয়েছেন, তিনজন অসুস্থ হয়ে বাড়ির পথে রওনা দিয়েছেন। ময়নার একটি স্কুলে চাকরিহারা শিক্ষকের সংখ্যা ছাড়িয়েছে আট। মহিষাদলের এক শিক্ষক ক্লাস করাচ্ছিলেন। রায় ঘোষণা হতেই অসমাপ্ত ক্লাস ছেড়ে বাড়ির পথে রওনা দিলেন তিনি। তার ক্ষোভ, অযোগ্য ব্যক্তিরা না ঢুকলে আমাদের মতো যোগ্য ব্যক্তিরা বাদ যেত না।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
এই রায় সম্পর্কে আর কি বলবো, এটা তো আমরা অপ্রত্যাশিত একটা রায়, আর এটা আছে আমরা আশা করিনি। আমি একটা আগে একটা সার্ভিস করতাম, আমি এডুকেশন ডিপার্টমেন্টেই পাস কোর্সে ছিলাম। আমি যেমন ফ্রেশ সিলেকশান প্রসেসে আমি আমাদেরকে কোর্টের এমনি এসএসসির অনুযায়ী আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে সব প্রসেস কমপ্লিট করে আমি সার্ভিস কন্টিনিউশন পেয়েছি, পে প্রোটেকশান পেয়েছি। সেখানে এগারো বছর বারো বছর চাকরি করে এসেছি, এখানে এসেছি। আবার এখন এক শোনা যাচ্ছে যে এখন হচ্ছে প্যানেলটা ক্যান্সেল হয়েছে, কিন্তু আমাদের বলেছে যে আমাদের সেই চাকরি বহাল থাকবে। তো আমার কন্টিনিউশান আছে, সার্ভিস সার্ভিস কন্টিনিউশান আছে, সেটা এবারে সরকার আবার সেটাতে কি দেখায় সেটার উপরে ডিপেন্ড করে। সরকারের উপরে আমরা আস্থা রাখছি, সরকার নিশ্চয়ই এটার একটা কিছু ওয়ে আউট বার করবে। হ্যাঁ, বোর্ড নিশ্চয়ই একটা ওয়ে আউট বার করবে।
দীর্ঘ দীর্ঘ কয়েক বছর তো একটা স্কুলে শিক্ষকতা করলেন।
হ্যাঁ, আমি বারো বছর একটা স্কুলে সার্ভিস করে এখানে এসেছি। দু হাজার আটের প্যানেলে ছিলাম আমি, সেখানে সেখানে পাস কোর্সে ছিলাম। এখানে মাস্টার ডিগ্রি পেয়েছিলাম, ভ্যাকেন্ট খালি ছিল তাই মাস্টার ডিগ্রিতে এসেছিলাম। এবং আমার হচ্ছে মাস্টার ডিগ্রি স্কেলে পে প্রোটেকশান পেয়েছি, সেখানে বারো বছর আমি কন্টিনিউশান পেয়েছি। হ্যাঁ, এবার হ্যাঁ
বলছি, এটা কি সরকারের কোনো গাফিলতির ফলেই হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ সেটা তো সকলেই বলছে, শুনছেন যে কিছু হচ্ছে সমস্যা ছিল। তো তা সত্ত্বেও তো সিবিআই আমাদের সর্বোচ্চকারী সংস্থা, যেটা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, সে রিপোর্ট দিয়ে বলে দিয়েছে যে এরা হচ্ছে খারাপ, তাদেরকে বাদ দিয়ে আমাদেরকে সকলকে রাখা উচিত ছিল। কিন্তু সেটা হচ্ছে জাজমেন্টে যেটা প্রধান বিচারপতি যেটা করেছেন, বুঝেছেন, সেটার উপরে তো আমি বলতে পারি না কিছু। তো প্রধান বিচারপতি আরও ডিপলি ভাবা উচিত ছিল, যাতে হচ্ছে আমাদের এটা ঠিকভাবে হতো। সকলেরই চাই, ছ বছর সাত বছর চাকরি হয়ে গেছে, বৃদ্ধ বাবা মা আছে, আর আছে, হ্যাঁ ফ্যামিলি আছে, সকলে একটা লাইফ সেটেলে বিরাজ করছি। এখন হঠাৎ করে যদি সেখান থেকে অন্য জায়গায় যেতে হয় তাহলে সমস্যা তো সকলেরই অসুবিধা।
আপনি কি মনে করেন যে কিছু অযোগ্য ব্যক্তির জন্য যোগ্যরা বাদ গেল?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, অযোগ্য ব্যক্তিরা না ঢুকলে কি এটা তো এখন যারা আমরা যোগ্য তারা তো কোনো বিনা বিচারে এমনিতেই আমাদের বিচার ব্যবস্থায় বলা আছে যে একজন কোনো নিরাপরাধ ব্যক্তি যেন না শাস্তি পায়, অপরাধী ব্যক্তি শাস্তি পায়, নিরাপরাধ ব্যক্তিরা যেন না শাস্তি পায়। এখানে তো আমরা নিরাপরাধ ব্যক্তিরা শাস্তি পেয়ে গেলাম, এটা কেমন জাজমেন্ট হলো ভারতবর্ষে?
বড় একটা কষ্ট, আঘাত পেলেন মনে মনে।
হ্যাঁ, সে তো আঘাত তো অবশ্যই, আঘাত না এটা তো একটা শখ। তবে আমরা আস্থা রাখছি এখনও পর্যন্ত রেকটিফিকেশান যার যে করা যায় সেটার জন্যে আমাদের সংগঠন থেকে আবার অ্যাপ্লাই করা হবে হয়তো, সেটাতে হয়তো স্যার বিবেচনা করবে। যেমন দু তিন দু তিনটা জাজমেন্টের পুরো কপি এখনও আসেনি, শুনছি যেটুকু যে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, তাহলে যারা যাদের স্পেশাল গ্রাউন্ডে যাদের হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট বাবা ছেলে আছে বা তাদের ক্ষেত্রে কী হবে সেসবগুলোও দেখতে হবে, সেগুলোর নিশ্চয়ই কিছু একটা রেকটিফিকেশান আসবে, এইটা আশাবাদী আমরা আর কি।
নাম?
আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলে আমাদের একটা দুর্দিন নেমে এসছে সমস্ত বিদ্যালয়গুলিতে, কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মানে সমস্ত স্কুলগুলো পঠন পাঠনের দিক থেকে একটা অনেক দূর পিছিয়ে গেল। কারণ প্রত্যেকটা স্কুলে প্রায় চার পাঁচজন করে কম বেশি রয়েছেন, যার ফলে যে সমস্ত শিক্ষকরা আজকে বিপর্যস্ত হলো, সেটা যতটা ওনাদের ক্ষতি তার থেকেও মানে বেশি ওদের ওনাদের পরিবার এবং ওনাদের পরিবারের পাশে আছি এবং ওনাদের পাশে আছি। এবং আজকে বিদ্যালয় চালাতে গিয়ে যে আমরা হিমশিম খাবো সেটাও আমরা খুব বিপদের সম্মুখীন হচ্ছি, কারণ এতগুলো ক্লাস বা এতগুলো ইউনিট চালাতে এই চারজন শিক্ষকের যে ক্লাস ছিল সেই ক্লাসগুলো আমরা অ্যালটমেন্ট করতে পারবো না, কারণ পার্ট টাইমার নিয়ে কত পার্ট টাইম নিয়ে বিদ্যালয় চালাবো, আগে থেকেই পার্ট টাইম রয়েছে প্রায় আটজন, যার ফলে আমাদের বিদ্যালয়ে খুব মানে অসুবিধার মুখে পড়ব আমরা। এই যে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছি, সেই কঠিন পরিস্থিতি কিভাবে আমরা সলভ করব সেটা চিন্তা ভাবনায় আমরা পড়েছি এবং মাথায় হাত আমাদের।